আমরা দুইতলা আমরা হল ছাত্র সংসদ থেকে আমরা আমাদের গতকালকে আমরা হলে স্টেটমেন্ট নিয়েছি যে হল প্রশাসন থেকে মাদকদ্রব্য সেবনে যে বা ভিতরে এবং অভ্যন্তরীণ ছাদে বা রুমে যারা এই কাজ করবে তাদেরকে হল প্রশাসন ছাত্র বাতিল করবে। তো আমরা প্রতিনিয়ত হলে উঠতে মানে অবজারভেশনে রাখছি গত পনেরো দিন ধরে, ছাত্র সংসদের নির্বাচন হওয়ার পর থেকে আমরা অবজারভেশনে রাখছি যে কারা এই কাজগুলো করে। তো আমরা বিভিন্নভাবে তাদেরকে পাইছি, কিন্তু তাদের আমরা হলের স্টেটমেন্ট না থাকায় কোনো কিছু করতে পারি নাই। গতকালকে স্যার স্টেটমেন্ট দিয়েছে এবং স্টেটমেন্ট ভালোভাবে সারানো হয়েছে যে হলের অভ্যন্তরীণ এগুলো মাদকদ্রব্য সেবন এবং যাদেরকে পাওয়া যাবে সরাসরি অভিযুক্ত করা হবে। তো আমরা ছাত্র সংসদ নিয়ে আমরা হচ্ছে যে আমাদের চারতলায় সেকেন্ড ব্লকের চারতলায় উঠছি যে কেউ আছে কিনা, লাইট অফ। তো হুট করে একজনের লাইট জ্বলছে, থার্ড ব্লকে দেখি যে চারজন তাড়াতাড়ি হুড়মুড় হুড়মুড় করে বেরোয় আসতেছে। পরে ওখানে ওদেরকে যে আমরা ধরছি, ওদের সরাসরি জিজ্ঞেস করছি তোমরা এখানে কি করছো, বলছে ভাই কিছু করতেছিলাম না, আড্ডা দিচ্ছিলাম। এবং পরে উপরে উঠে দেখি যে একটা গ্রুপ গাঁজার কলকে নিয়ে সম্পূর্ণ বসে আছে। তো এই হচ্ছে অবস্থা। পরে ওদেরকে ধরে আমরা প্রভোস্ট স্যারকে ফোন দিই, স্যার বলে যে আমি তো মাত্র আসলাম, হাউস সিটে পাঠাচ্ছি, এবং বলে তোমরা প্রক্টরকে ফোন দাও। পরে প্রক্টরকে ফোন দেওয়ার পর প্রক্টর স্যাররা আসছেন, এসে যে আমরা তাদেরকে সরাসরি হাতে ধরলাম। মূলত শাস্তি হচ্ছে যারা আবাসিক এদের কোনোভাবেই ছাত্র থাকবে না, মানে হলে ছাত্রত্ব থাকবে না, তারা আবাসিকতা বাতিল হবে।